একজন স্ত্রী থেকে একজন পারফেক্ট মা হয়ে ওঠা অত সহজ নয়। একজন মা হতে গেলে তার পেছনে কিন্তু থাকে অত্যন্ত মানে অনেক পরিমাণে স্বার্থত্যাগ, ভালোবাসা, যে শখ বিসর্জন দেওয়া, সমস্ত কিছু কিন্তু একজন মা হওয়ার পেছনেই থাকে। কারণ হচ্ছে এই বিষয়ে অনেক কথাই বলবো, চলো সবাই শুনবে। তার আগে চলো নিজের পরিচয়টা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। চলো প্রতিদিনের মতো আজকের দিনটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের আজকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আজকে হচ্ছে রবিবার, রবিবার মানে সানডে, আর আজকে হচ্ছে ষোলো তারিখ। তো সানডে মানে বুঝতে পারছো আমার কতটা প্রেশার আছে আজকে। আজকে কিন্তু গোগলকে নিয়ে খেলতে যাওয়ার আছে দমদমে, তো এর পরে রোববার পর্যন্ত থাকবে এই চাপটা, তারপরে আবার পরীক্ষার জন্য কিন্তু অফ থাকবে। তো এই দুদিন মানে আমার একদম মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো আজকে বাড়ি এসেছি কটায় জানো? এগারোটা কুড়িতে তোমাদের ভিডিওতে দেখিয়েছি। চলো আগে ভিডিও রিলেটেড কথা বলি, তারপর ওগুলো বলবো ওখানে। তো তারপরে যে সকাল সকাল দেখো কাজে সব সমস্ত কাজ বাজ সেরে ভোরবেলা বেরিয়ে গিয়ে ছটার সময় সমস্ত কাজ সেরে সাড়ে এগারোটা এসে স্নান করে রান্না তোমার দাদাভাই ভাতে আলু সিদ্ধ ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলো। আর চাউমিনের জন্য মাম্মাম পেঁয়াজ আলু কেটে দিয়ে গেছিলো, আমি চাউমিনটা বানিয়ে নিয়েছি টিফিনে, কারণ শুকনো টিফিন নিতে বলেছে, ভাত তো আর নেওয়া যাবে না, তার জন্য চাউমিনটা বানিয়ে নিয়েছি। মাম্মামি বললো মা আমি আলু পেঁয়াজ কেটে দিয়ে যাই, তুমি করে নেবে তাহলে তোমার তাড়াতাড়ি হবে, এমনি দেরি হয়ে গেছে অনেকটা টাইমই। তো তাই জন্য কিন্তু দেখো চাউমিনটাও কিন্তু আমি এখানে রেডি করে নিলাম। আর একটু ছোলা সেদ্ধ নিয়ে যাবো গোগলের জন্য, নুন দিয়ে হলুদ দিয়ে একটু ছোলা সেদ্ধ করবো, সেই ছোলাটা নিয়ে যাবো সেদ্ধ, আর একটা ডিম সেদ্ধ। এই থাকবে আজকে আমাদের দুপুরের টিফিন, সন্ধ্যের টিফিন। তো তারপরে তো কেক বিস্কুট আছেই সাথে, বাবা বিস্কুট এনে দিয়েছিলো দুটো, সেই দুটো নিয়ে গেছিলাম। সেইখান থেকে একটা বিস্কুট মনে হয় বেঁচে আছে, এখনও খেয়াল করিনি। তো দেখো এদিকে চাউমিনটা কিন্তু বানিয়ে নিয়েছি। তো যে কথাটা বলছিলাম, একজন মেয়ে থেকে মা হওয়া, মা একজন মেয়ে থেকে স্ত্রী হওয়া, কারোর স্ত্রী কারোর ঘরে বৌমা, তারপরে হলাম একজন মা।
দাঁড়াও একটু দাঁড়াও, চাউমিনটা আগে থালায় বেড়ে নিই।
তো এই যে এই একটা নারীর কিন্তু নানান রকম রূপ থাকে, তো এই নানান রকম রূপের মধ্যেই কিন্তু নানান রকম চিন্তাধারা সমস্ত কিছু লুকিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা বাড়ির বউরা কিন্তু সবসময় চিন্তা করি কীভাবে কী করব, সমস্তটাই মাথায় কিন্তু বুদ্ধি খাটিয়ে করতে হয়। তাই ঘরে ব্যাটা ছেলেদের অত বুদ্ধি খাটাতে হয় না, ওদের কাজ হচ্ছে ইনকাম করে টাকা এনে দেওয়া, তাই না? তো এখন ঘরে আমরা ঘরে বাইরে দুজনে কিন্তু মহিলা আর হাজব্যান্ড আর বউ দুজনে মিলেই কিন্তু খাটাখাটনি করে, কারণ একার সংসার চলে না, একার দ্বারা বড্ড কষ্ট হয়। তারপরে এখানে দেখো ভাত মেখে কিন্তু গোগলকে খাইয়ে দিলাম।
না ব্যাগ বড্ড ভারী, পারবি না।
আর এই যে আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি, সাড়ে বারোটার মধ্যে বেরোতে হবে, তাই কিন্তু একদম বেরিয়ে গেছি। আর এই যে আমি একটা চাদর নিয়ে নিয়েছি, শীত করলে ভেতরে চাদর আজকে কিছু নিয়ে নিই, চাদর পরে যাও, আমি না গরমের মধ্যে ভালো লাগছে না। সন্দীপের সোয়েটার রয়েছে, এটা পরিয়ে দেবো। তো আজকেও খেলা ছিল দমদমে ভারতের সঙ্গে, আজকেও ছিল একদিনে দুখানা ম্যাচ ছিল, তার জন্য আজকে বাড়ি আসতে এত দেরি হয়ে গেছে। তো ওই যে বললাম একজন মা হয়ে ওঠার পেছনে যে কত স্বার্থত্যাগ থাকে একজন মেয়ের, সেটা একমাত্র ভগবানই জানে।
সেই মারাত্মক মারাত্মক খেলে।
কারণ একজন মেয়ে থেকে একজন বউ হওয়া যতটা না সহজ, বউ থেকে ততটাই সহজ কঠিন হচ্ছে মা হওয়া। কারণ একজন মায়ের প্রচণ্ড দায়িত্ব থাকে, প্রচণ্ড সমস্ত কিছু দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা সমস্তটা যেন মায়েরই বেশি থাকে। কারণ মারা সংসারটা পরিচালনা করে, বাবা ইনকাম করে নিয়ে আসে, তাই না? তো এটাই হচ্ছে কর্তব্য। সমস্ত কাজ বাজের মধ্যে দেখো আমি কিন্তু চেষ্টা করি আমার নিজের কাজটাও এগিয়ে রাখার। তারপরে এই যে সমস্ত জামা প্যান্ট ধুয়ে মেলে গেছি, আর এই পুরো মাঠের ছবি, চারিদিকে কিন্তু লোক আর লোক আর লোক। আমরা এইদিকে কর্নারে বসেছি সবাই মিলে, নিচে ম্যাট পেতে দিয়েছে, ম্যাটের মধ্যে বসেছি আর এখানে গল্প করছি। তো এদিকে ওই ছেলেটা যেন যে জয় বলে নাম, ও তারপরে ওর বমি করছিলো, ট্রেনের মধ্যে বমি করেছে। তারপর ওকে একটা ওষুধ দিলাম, কারণ ওই যে বাসায় একজন আছে ওনার জন্য ওষুধ নিয়ে যেতে হয়েছে, বমির ওষুধ। তাই আর এখানে দেখো চাউমিন এনেছি, গোল কিন্তু খাচ্ছে। সবাই যে যার মতো খাবার দাবার খেয়ে নিয়েছে। তারপরে স্যার বলেছে এখানে রেস্ট করতে, কেউ লাফালাফি দৌড়াদৌড়ি হিমা কিচ্ছু করবে না, হুড়মুড়ি, কারণ এখনই তোমরা প্র্যাকটিস খেলতে যাবে, যদি এখন এরকম করো তাহলে কিন্তু খেলতে পারবে না। তার জন্য দেখো এখানে কিন্তু বসিয়ে দিয়েছি। আর গুগল বড্ড বদমাইশি করছিলো, স্যারকে ডেকে ওকে চুপচাপ বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে স্যারদের কাজ, যেটা কোচেদের কাছ থেকে খেলতে যাওয়ার আগে কোচেরা কিন্তু সমস্তটা ডিটেলসে বাচ্চাদের বুঝিয়ে দেয়, তাদের কষ্ট না হয় তার জন্য। আর এখানে দেখো আমাদের টিম কিন্তু নেমে গেছে, আমাদের টিম যাচ্ছে। তো আমাদের টিম প্রথমে ড্র ড্র হয়েছিল, পরের বার ওরা চার শূন্য গোলে চারে গোল দিয়েছে, ওরা শূন্য, তো হয়ে গেল। তো সব সময় যে জিততে হবে এমনও কোনো কথা নেই, আর সব সময় যে হারতে হবে, হারের মজাটাও নিতে হবে। হারলে তখন দুঃখ প্রকাশ করা, কান্নাকাটি করা, এসব করলে হবে না। সমস্ত কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে হবে, সময়ের সাথে সাথে তালে তাল মিলিয়ে চলতে হবে। সময় যখন ভালো আসবে ভালো, খারাপ আসবে খারাপ, তো সেইটাই আমি মানি। আর আমার মাথার উপর তো বড় মা আছে, জানো তো, আজ গুগলদের গোলই হচ্ছে না, বড় মাকে বলছি মন দিয়ে, মা তুমি কিন্তু একটা গোল অন্তত গুগলকে করিয়ে দাও। তো কীভাবে কীভাবে গোলটা করলো আমি নিজেও খেয়াল করতে পারলাম না। তো গোলটাও অবশ্যই কিন্তু করেছে, ভালোই করেছে। স্যাররা বলছিল যে সন্দীপ আরও ভালো করে খেলতে হবে, তো প্রত্যেক দিন তো খেলা আছে, খেলা খেলতে যেতেই হবে, ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর আজকে আমাদের বাচ্চাদের নয় টিম তিনটে ট্রফি নিয়েছে, চারটে ট্রফি, চারটে একটা খেলা, দুটো খেলা, তিনটে খেলা, তিনটে ট্রফি মনে হয় নিয়েছে। আর তোমার ছেলেদেরটা আমি এতটা খেয়াল করতে পারিনি, জানি না কী আছে না আছে। তো এইভাবেই দেখো সারাটা দিন কিন্তু আজকে কেটেছে আমার এই মাঠে। ঘর সংসার ভাবছি দিনে দিনে মাঠে বানিয়ে নেবো। মামাম বলছে যে মা তুমি একটা কাজ করো, মাঠের মধ্যে ঘর বানিয়ে নাও, যেখানে তোমার দেরি হয় আসতে অসুবিধা হয়। তারপরে কি বলবো, তাই মাম্মামকে বলছিলাম মানুষ তো যাযাবর, মানুষের কোনো নির্দিষ্ট স্থান নেই, বিশেষ করে মেয়েদের তো নিজস্ব কোনো বাড়ি কখনোই হয় না, পরের উপর নির্ভরশীল থাকতে হয়। আর কি বলবো। আর এই যে মা, শীতের কিন্তু একটা হাত শীতকালে লেপের বাইরেই থাকে। যখন ছোটো ছিল তখন কিন্তু কত শীত, কত গ্রীষ্ম, কত বর্ষা কাটিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তো এবার জানি না কী হবে না হবে, তো চেষ্টা করবো সমস্তটাই ভালো দিয়ে কিন্তু চেষ্টা করার ভিডিওটা। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখানে স্যাররা টিফিন দিচ্ছে, বাচ্চাদের খেলা হয়ে গেছে। টিফিন দেওয়ার পর স্যার আবার একটু বোঝাবে কীভাবে খেলবে কীভাবে খেলবে না। তো তারপর ওদের একটা মন্ত্র আছে, বা গো গো বাণীচক্র, ফাইটার উইথ বাণীচক্র, এই মন্ত্রটা বলবে, বলেই কিন্তু ওরা শেষ করবে।
তারপরে দেখো খেলাধুলার পরে কিন্তু টিফিন দিয়েছিল, এখানে দিয়েছিল তোমার ডিম, কলা, ডিম দেয়নি সরি, ডিম তো বাড়িতে নিয়ে গেছি, কলা, কেক আর বিস্কুট দিয়েছিল, সেটা খেয়ে নিয়েছি। আর এই তাড়াহুড়ো করে ট্রেনে ওঠার জন্য দৌড়ে দৌড়ে চলে এসেছি। তো কী বা খাওয়া, কী বা ঘুম, কী বা সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছি শুধুমাত্র ছেলে মেয়ের জন্য, যাতে ছেলে মেয়ে ভালো থাকে। আর ছেলের পছন্দের মতো জিনিস বানানোর চেষ্টা করি, তো দেখি কী বানাতে পারি। তো তারপর বাড়ি এসে পাঁপড় ভাজা, গাড়িতে পাঁপড় উঠেছিলো, পাঁপড় নিলাম। কম দামের মধ্যে ভালো খাবার, পেট ভরার মতো খাবার, তো পাঁচ টাকার একটা পাঁপড় নিলাম, সেটা সবাই মিলে খেলাম, আর একটা দিলাম ওদিকে ওরা খেলো। তো এইভাবেই খাওয়া দাওয়া করলাম ট্রেনের মধ্যে, কারণ বাড়ি এসে খাওয়া দাওয়া করার আর সময় হবে কি না জানি না, শরীর তো একদমই ছেড়ে দেবে। আর এই যে দেখো এখন সবাই কিন্তু আমরা হাঁটা দিয়েছি একদম নাক বরাবর লঞ্চঘাটের দিকে, কারণ নৈহাটি লঞ্চ পার হয়ে আসলে আমাদের ট্রেনের কোনো প্রবলেম হয় না। আর ট্রেনে আসলে ট্রেনে দশটা সতেরো গেলে একদম সেই দুটো মাঝখানে কোনো ট্রেন নেই, প্রচণ্ড প্রবলেম হয়। আর এখানে যে বললাম কপালে না থাকলে কেউ কিন্তু কিছু পায় না। তো এখানে মায়ের দরজা বন্ধ রয়েছে, মায়ের মুখ দেখতে পেলাম না, এমনি নমস্কার দিলাম। আর মায়ের একটা চেলি দেখো, সমস্তগুলো নিচে পড়া, এখানে শুধুমাত্র একটা চেলি বাঁধা ছিল, সেই বাঁধা চেলিটা আমি খুলে নিয়েছি মায়ের আশীর্বাদ হিসেবে, কারণ মায়ের আশীর্বাদ সবসময় মাথায় আছে। আমি খালি মন দিয়ে বলেছিলাম মা একটা গোল যাতে হয়ে যায় গুগলে, তো হ্যাঁ ও একটা গোল কিন্তু দিয়েছে যেভাবে হোক। তো তুমি ওকে মানে কি বলবো, ঠাকুরকে তো বলি প্রণাম করে বেরোতে, ঠাকুর তো সবসময় মানুষের মধ্যেই থাকে তাই না? এটা কিন্তু বুঝতে হবে যে মানুষের মধ্যে ঠাকুরের বিরাজ, ঠাকুর কিন্তু আলাদা জায়গায় বসবাস করে না। তারপরে এই যে দেখো চলে এসছে একদম লঞ্চে, কারণ ট্রেন পাইনি, ঢুকতে ঢুকতে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তারপরে এই লঞ্চে বসে রয়েছি, গুগল ওরা সব খেলছে, আর খেলতে খেলতে এই যে পড়ে গেছে অশ্বিনী বলে ছেলেটা দুম করে পড়ে গেছে, মাথায় লেগেছে। কি বলবো বলো, বদমাইশি করতে এত বারণ করি তাও শোনে না। আর এখানে দেখো।
তাই আমি আর আমার গুগল একা একা হেঁটে চলেছি। দেখো তোমার দাদাভাইকে ফোন করেছি, ও আসছে নিতে আমাদেরকে। পুরো রাস্তা ফাঁকা, দেখবে একটা কুকুর বসে আছে, ও বসে পাহারা দিচ্ছে বাড়ি। এখানে একটা, ওইখানে একটা, সারা রাস্তায় কিছু পাও না পাও কুকুর পাবা। চলো যাই দেখি তোমার দাদাভাই আসছে। কোথায়?
ও বুড়া বলছি কি
ছেলেতে মিলে টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে যাই। তোর বাবা লেডিবার্ড সাইকেল নিয়ে আইছে নাকি? এই হ্যাঁ তো, ও লেডিবার্ড সাইকেল নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে আসছে। ঠান্ডা যেন ওরই পড়ছে। ঠান্ডা কি তোমারই পড়ছে নাকি? আচ্ছা বাবা, বাবা সাইকেলে বসে পড়, যা।
তুমি
বাবা সাইকেলে বসে, আমি হেঁটে যাচ্ছি, বসে পড়।
আজকে একটা গোল দি।
হ্যাঁ বসে। তো চলো এই যে বাড়ি ফিরে গেছি, এখন সাড়ে এগারোটা বাজে। বাড়ি ফিরে ঘরে সমস্ত কাজ বাজ করবো, খেতে দেবো, খাবো। তোমার দাদা ভাই, আমি, গোগল, মাম্মাম তো মা বাড়ি গেছে। আর ডিমের ঝোল ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, আর ভাত তো ছিলই, সেটা গরম করে। তো চলো আজকের মতো এই পর্যন্ত রাখছি, আবার কালকে দেখাবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা।